হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন নয়াবাটি হাটে অসংখ্য রকমের কবুতর আছে। আর আপনারা যারা চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে অনেক রকমের সুন্দর সুন্দর কবুতর দেখাবো, সবগুলো সব হাই ফ্লায়ার কবুতর দেখাবো, আর কিছু দেখাবো ফেন্সি কবুতর, পাখি ভিডিও রয়েছে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা।
একজোড়া 128 টেডি আছে ভাই।
128।
জি,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
এই জোড়া 10 পাক চাপ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এখন 10 প্রাইস পড়বে 6000 টাকা।
6000 টাকা। এ তো বুড়ো কবুতর এটা।
জি জি জি, 10 পাক ক্লিয়ার।
আচ্ছা,
বুড়ো কবুতর একবার ডিম বাচ্চা করছে।
মানে একবার ডিম বাচ্চা করা হয়েছে।
জি,
আচ্ছা, set running set.
Running set, দাঁড়ানো গেটা সুন্দর, দুটোই দাঁড়াবে বাঘের মতো, মাথা উঁচু করে।
আচ্ছা, ফুল টিপ সব আছে, কানের দুল টুল সব আছে।
জি জি, যেরকম লাগে একটা টেডি কবুতর হতে গেলে যেরকম লাগে সব কিছু ওর মধ্যে আছে।
এটা কি কবুতর আছে এটা?
সালাডের একটা মদ্দা আছে ভাই, সালাডের একটা মদ্দা আছে, এটার প্রাইস আছে 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? এটার প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারেন্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নেই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কি কবুতর আছে এটা?
সালেরা টেডি একটা মদ্দা আছে, সালেরা টেডি না, 13,000, 13,000, 13,000-এর মতো, 10 পাক উঠছে, 10 পাক।
13,000। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা পড়বে 2500 টাকা ভাই,
আচ্ছা,
এটা 2500 টাকা,
ডিম বাচ্চা তো গ্যারেন্টি এটা।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা মদ্দা না মাদি আছে এটা?
এটা মদ্দা, মদ্দা পায়ে রিং, নাম দিয়ে রিং পরানো আছে ভাই।
মদ্দা। আর পায়ে রিং পরানো আছে, মানে যার কবুতর ট্যাগ করানো আছে।
জি, আমারই কবুতর ভাই, আমাদের নামে, আব্বুর নামে ট্যাগ করানো আছে।
ও আচ্ছা, এনে কি কবুতর আছে এটা?
তা পিরোজপুরি মাদি আছে ভাই, পিরোজপুরি মাদি।
পিসপুরি মাদি আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা বড় 1500 টাকা একটা মাদি।
এটার দাম পড়বে 1500 টাকা।
জি, ডিম বাচ্চা, হ্যাঁ মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, মাদি কবুতর আছে।
চোখ ক্যালসের মধ্যে দাও দাও।
আচ্ছা, এটা কি কবুতর আছে এটা?
একটা সালের আর মদ্দা।
আলাদা মদ্দা আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এবারে 3000 টাকা।
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
জি, কাঠ ছাড়া দাঁড়াইছে একদম বাঘের মতো, গলা লম্বা করে।
আচ্ছা, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নাই। মদ্দা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, লাগলে তো জোড়া দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, জোড়াও আছে ভাই, সেম জোড়াও আছে, লাগলে জোড়াও দেওয়া যাবে। একই ট্যাগ পরানো জোড়া রয়েছে মায়া বাড়ি।
এটা কি কবুতর আছে এই জোড়াটা?
ভাই দুটো হচ্ছে পাকিস্তানি মানে কুরাস করা কবুতর, কুরাস করা কবুতর, পাকিস্তানি পাকিস্তানি কিন্তু কুরাস করা কবুতর, পিরোজপুরি দিয়ে আর টেডি, সালেরা টেডি দিয়ে কুরাস করা উড়ানোর জন্য।
পাকিস্তান দিয়ে ক্রস করে কবুতর। আচ্ছা আচ্ছা, ওড়ানোর জন্য ডানায় কালার করা আছে।
জি, জানায় কালার করা আছে মায়া মদ্দা।
আচ্ছা, মায়া মতলা।
জি, মদ্রা ভাই আমার বাসার ট্যাগ করানো আছে, মায়াটা ভাই নেই।
এই জোড়ার প্রাইস? আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এই জোড়া প্রাইস হলো 3000 টাকা, জোড়া 3000 টাকা।
3000 টাকা কি ফিক্সড নাকি?
3000 টাকায় ফিক্সড প্রাইস, অল্প একটু কম করা যাবে, অল্প একটু কম করা যাবে।
অল্প একটু কম। ভাই, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
জোড়া জোড়া এদের হচ্ছে 128-এর বাচ্চা, কালার এখনো ফোটেনি, আর ফুটবে আসছে মনে করেন পুরো পাক ছাড়ার পরে, তারপরে ফুটবে এক দশক যাওয়ার পরে।
এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
এই জোড়া পড়বে হচ্ছে 4000 টাকা।
প্রাইস 4000 টাকা।
4000 টাকা। দুটোই দাঁড়ানো গেট আপ যেমন কালারও সেরকম হবে, ওই আগে যা দেখাইলাম ওরকম কালার হয়ে যাবে। গা পিঠে পরে কেবল কালো সব আসছে, এখনো আসতে পারিনি পুরোটা, মানে এক দশক যাবে তারপরে আসবে, এক দশক পরে, মানে ফুল পাক ঝাড়ার পরে।
এক দশকের পরে আছে। এটা কি কবুতর আছে এটা?
সালেরা আর 128 দিয়ে করা, সালেরা আর 128।
আচ্ছা, এই জোড়ার প্রাইস মানে মদ্দাটা সালেরা আছে নাকি?
হ্যাঁ, মদ্দাটা সালেরা আর মায়াটা হচ্ছে 128।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা যদি কেউ নেয়?
জি, এই জোড়া নিলে 5000 টাকা রাখা যাবে। মানে এখনো মনে করেন পাক পুরো জারি পাইনি, 5 পাক থেকে 6 পাকে আছে, তার মধ্যে কালার এতটুকু ফুটছে, আরও ফুটবে আশা করি।
আচ্ছা, নিলে তো একটু কিছু কম টম করা যাবে নাকি?
নিলে একটু কিছু কম করা যায়, আর কালার আরও ফুটবে, আর দাঁড়ানো স্ট্যান্ডিং আরও ভালো হবে।
আচ্ছা,
পায়ে ট্যাগ করানো আছে আমাদের নিজের বাসার বাচ্চা।
এসব উড়ানোর জন্যই কবুতর।
এই কবুতরও উড়ানো যাবে, আবার কেউ যদি ব্রিডার করতে চায় ব্রিডার করা যাবে, মানে এর বাচ্চাও ভালো উড়বে আর ও ভালো উড়বে, সব 10 প্লাস করে উড়ে নামবে। এই ভালো বাচ্চা।
এনে কি কবুতর আছে এটা?
সালেরার এক জোড়া বাচ্চা সালেরা,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। মায়ের মধ্যে কনফার্ম আছে।
আচ্ছা, বাচ্চা কবুতর কয় পরে আছে?
বাচ্চা কবুতর, দুই পাকের বাচ্চা, দুই পাকের বাচ্চা, কালার এতটুকু আসছে, আরও আসবে।
দুই পাকের বাচ্চা আছে। আচ্ছা, এটা নিলে কত কি পড়বে দাম?
এবার 3000 টাকা পড়বে, মানে একটু কম বেশ করা যাবে। 3000 টাকা, 3000 টাকা বললাম, একটু কম বেশ করা যাবে।
মানে একটু কম বেশ করা যাবে। আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম শেখ আলামিন ইসলাম।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন একটু।
মোবাইল নাম্বার আছে 09219004445।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল।
আর ম্যাক্সিমাম কবুতরের গ্যারান্টি মোটামুটি,
ম্যাক্সিমাম সব কবুতরের গ্যারান্টি আছে, আর সব কবুতরে উড়া গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
মানে সব কবুতরের, মানে সবই উড়ানো দেখা আছে।
এবার এদের নিয়ে ব্রিডার করলেও সে গ্যারান্টিও আছে, এদের বাচ্চাও ভালো উঠবে। সব।
এটা ডাবল বাচ্চা।
ডাবলের বাচ্চা, চোখ তো একদম পুরো আগুন রক্ত দেখতেছি ভাই। আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে এই জোড়াটা?
এটা ৮,০০০ টাকা যাচ্ছে।
এই জোড়াটা ৮,০০০ টাকা দাম পড়বে। এটা কি ফিক্সড ৮,০০০ টাকা নাকি কিছু কম বেশি?
না, ৬,০০০ টাকা হলে সেল দিই।
মানে ৬,০০০ টাকা হলে সেল দেবেন। একদম চোখ রক্তের মতো লাল। এটা কি কবুতর আছে এটা?
এটা গোল্ডেনের বাচ্চা,
এটা গোল্ডেনের বাচ্চা আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই গোল্ডেনের প্রাইসটা?
এটা ৫,০০০ টাকা।
এটা ৫,০০০ টাকা। একদম স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি একটা কবুতর। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করা যাবে নাকি?
এটা ৩,৫০০ টাকা হলে সাড়ে তিন।
এটা ৩,৫০০ টাকা হলে ছাড়ে দেওয়া যাবে। কোয়ালিটি দেখে। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এটা ওই আপনার একটা গোল্ডেন আছে, আর ওইটা এটাও গোল্ডেন, হোয়াইট গোল্ডেন।
আচ্ছা
এটা
ওটা হোয়াইট গোল্ডেন আছে। আচ্ছা, এই কত করে চাচ্ছেন? কোনটা কোন পেয়ার কত চাচ্ছেন?
এই দুইটা 2000 টাকা হলে ছেড়ে দেবো।
দুইটা 2000 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা 500 টাকা হলে
500 টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে এটা? এই জোড়াটা হোয়াইট গোল্ডেন আছে, এক পেয়ার আছে।
হোয়াইট গোল্ডেন।
আচ্ছা, এই পেয়ারের দাম কেমন কি পড়বে এটা?
এই পেয়ার 5000 টাকা।
এই পেয়ার 5000 টাকা চাচ্ছেন। চোখটা দেখেন একদম পুরো লাল চোখের মধ্যে আছে এই পেয়ারটা। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করবেন নাকি?
জি ভাই, কম বেশ আছে। 3000 টাকা হলে সেল হবে।
আচ্ছা, মানে ফিক্স 3000 টাকা হলে সেল হবে। আচ্ছা আচ্ছা, এটা আছে সিঙ্গেল এক পিস গলা লালে বাচ্চা আছে।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা 15 টাকা ফিক্স ভাই।
এটা 1500 টাকা ফিক্সড। আচ্ছা, আর এই পাশে এই যে এখানে এক পিস আছে, এটা কি?
এগুলো সালারা টেডি ভাই।
এটা সালারা টেডি আছে।
জি ভাই, এই একটা বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এই দুটা বাচ্চা আছে। আচ্ছা, এটা কত করে পড়বে এই পেয়ারটা?
এটা 3000 টাকা ফিক্স ভাই।
এটা 3000 টাকা ফিক্স। মানে কয় পাকে আছে এটা?
এটা মেবি দুই পাখি।
দুই পাকে আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম শাকিল, 01945090316।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
জি জি, ডেলিভারি।
ওকে, আচ্ছা, আর লাগলে যদি কেউ উড়ায় দেখতে চায় সেক্ষেত্রে তো উড়ায় কি দেখানো যাবে? আচ্ছা আচ্ছা, এটা
এখানে গোল্ডেন আছে।
এক জোড়া গোল্ডেন আছে। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন পড়বে? এই জোড়াটা
এগুলো আপনার 800 টাকা।
800 টাকা দাম পড়বে।
মাদিরা উড়ানো আছে, বাচ্চা থেকে সংগ্রহ।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার নাকি এগুলো?
জি জি, ডিম বাচ্চা করানো আছে।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এখানে একটা সাদা গোল্ডেন আছে, আছে আর একটা মিলিটারি ক্রস।
আচ্ছা, এই জোড়াটা প্রাইসটা কেমন কি পড়বে? মানে জোড়া নাকি সিঙ্গেল জোড়া?
এখানে সিঙ্গেল আছে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে কত কি দাম পড়বে?
সিঙ্গেল আপনার সিঙ্গেল বিক্রি এক একটা মনে করেন 500 টাকা করে পিস।
মানে 500 টাকা করে পিস। আচ্ছা, এটা মনে হয় একটু মাখা চোখের মধ্যে আছে, ব্ল্যাক চোখের মধ্যে।
জি, এটা আছে টাইগার কবুতর ক্রস।
আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে এগুলো?
এখানে টেডি আছে, এই জোড়া টেডি।
এখানে টেডি আছে। আচ্ছা
এটা আলাদা কি জাত সেটা বলতে পারবো না, আমার উস্তাদের বানানো কবুতর।
আচ্ছা, এই কত করে পিস বিক্রি হচ্ছে এগুলো নাকি জোড়া?
এটা সিঙ্গেল আছে আপনার 1000 টাকা পিস, আর এই জোড়া 1500 টাকা।
আচ্ছা, ওটা 1000 টাকা। আচ্ছা, আর জোড়াটা 1500 টাকা। আচ্ছা, কবুতর গায়ে রং করা আছে, কবুতর তো উড়ানো আছে।
জি, যদি নিতে চান কেউ উড়াইতে পারে।
আচ্ছা, এটা সাদা কালার কি কবুতর এটা?
এটা খোলা জেনারেশন।
আচ্ছা, তুলা জেনারেশনের কবুতর। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
এই জোড়া প্রায় 2000 টাকা পিস।
2000 টাকা, একদম সেট করা কবুতর। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করা যাবে নাকি ফিক্সড দাম?
না ভাই, এটা ভালো জাতের কবুতর, আর এটা আপনি যদি উড়াইতে চান বাচ্চা তাহলে আকাশে ভালো উড়বে এবং বাজি।
আচ্ছা, কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন একদম, এই জোড়া বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা
এটা এক জোড়া গোলা আছে।
রাসগোলা আছে।
জি জি,
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা 550 টাকা।
550।
এটা কি ফিক্স নাকি কিছু কম বেশ করবে?
600 টাকা। একটু আলোচনা সাপেক্ষে কম।
মানে একটু আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে। আচ্ছা, রানিং পেয়ার আছে তাই তো, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, এটা একটা চোখ লাল কবুতর আছে, তাই তো?
জি, কামাগার।
কামাগার। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা প্রাইস 2000 টাকা পড়বে।
এটার প্রাইস 2000 টাকা।
জি, মাটি
আচ্ছা, মাদি কবুতর আছে। আচ্ছা, এটা তো সিঙ্গেল এক পিস আছে।
জি, সিঙ্গেল পেয়ার ছিল, পেয়ার হারায় গেছে।
আচ্ছা আচ্ছা, নিচে এই দুটো কি কবুতর আছে এটা? আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা রাসগোলা। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়ার এই জোড়া 800 টাকা, একদম রাসগোলা আছে। আচ্ছা ভাই, তোমার নামটা একটু বলে দাও একটু। আচ্ছা, আর নাম্বারটা?
Number 01671588907।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে। আচ্ছা, আর ম্যাক্সিমাম কবুতর উড়ানো আছে, আর যদি কেউ উড়ায় দেখতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। ও কবুতর আছে এটা?
ভাই একজোড়া গিরিবাজ আছে ভাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা, এই জোড়ার দাম কেমন কি পড়বে এই জোড়া?
জি ভাই, এই জোড়ার দাম যাচ্ছে হলো 700 টাকা, 600 টাকা হলে একদম।
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
ভাই একজোড়া গিরিবাজ আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
এই জোড়ার দাম হচ্ছে 1200 টাকা, 1100 টাকা হলে একদম রাখা যাবে।
1100 টাকা হলে একদম রাখা যাবে। আচ্ছা, আর এই পাশে কি আছে এটা?
একজোড়া গিরিবাজ আছে ভাই, আমি ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, চোখ হলুদ আছে।
জি, চোখ হলুদ আছে,
আচ্ছা, এটার দাম কত কি পড়বে?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই 800 টাকা।
এই জোড়ার দাম 800 টাকা, মানে 700 টাকা হলে মানে একদম রাখা যাবে।
জি ভাই,
আচ্ছা, আর নিচে এইখানে একটা বুনো কবুতর আছে।
জি ভাই,
আচ্ছা, এটার দাম কেমন কি পড়বে? এটার দাম কত কি?
300 টাকা।
এটার দাম 300 টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা, এটাও 300 টাকা করে পিস।
এটা 300 টাকা পিস।
এই পাশে এক সেট আছে।
জি ভাই, একটা সেমিয়াটার বাচ্চা আছে।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
এই জোড়ার প্রাইস হচ্ছে 600 টাকা, 500 টাকা হলে একদম রাখতে পারবেন।
800 টাকা হলে একদম রাখা যাবে।
জি ভাই,
আচ্ছা, নিচে আছে যে মুরগি এগুলো।
জি ভাই, সোনালি হাইব্রিড আছে
আচ্ছা, এগুলোর দাম কেমন কি? এগুলো
ভাই, 120 টাকা পিস একদম।
120 টাকা পিস একদম। আর এখানে হাঁসের বাচ্চা কত করে বিক্রি?
জি, এখানে ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে ভাই,
ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে? এগুলো
এগুলো 150 টাকা পিস, 140 টাকা পিস একদম ভাই।
140 টাকা পিস একদম। আর এই কোয়েল পাখিগুলো?
এখানে ভাই খাওয়ার কোয়েল পাখি আছে, মদ্দা কোয়েল।
আচ্ছা, মদ্দা কোয়েল, সব মদ্দা।
এখানে সম্পূর্ণ যে কটা আছে ভাই সব কটাই মদ্দা।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো এগুলো 60 টাকা করে।
এগুলো 60 টাকা পিস ভাই।
আচ্ছা, এখানে কি আছে এগুলো?
ভাই এখানে খরগোশের বাচ্চা আছে ভাই,
আচ্ছা, এই খরগোশের বাচ্চাগুলো কত করে দাম এগুলো?
600 টাকা জোড়া ভাই একদম।
600 টাকা করে। আচ্ছা, এগুলো বয়স কেমন কি আছে এগুলো?
এটা বয়স 1.5 মাস 2 মাস।
মানে 1.5 মাস 2 মাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা, আর এই নিচে কবুতরগুলো, এগুলো খাওয়ার কবুতর, এগুলো কত করে এগুলো?
এখানে ভাই খাওয়ার কবুতর আছে ভাই কিছু, এগুলো হলো 150 টাকা পিস ভাই।
মানে এগুলো 150 টাকা করে পিস।
জি ভাই,
আচ্ছা,
আর নিচে ভাই
এগুলো মনে হয় ফিমেল আছে নাকি? এগুলো
জি এখানে ফিমেল মেল দুটো মিক্স আছে।
মিক্সড আছে,
জি, বয়স হলো 35।
আর 35 দিন আছে।
জি ভাই, 40 টাকা পার পিস ভাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো? এগুলো 40 টাকা পার পিস। আচ্ছা, এখানে কি আছে এগুলো?
বিরাট এই জোড়া খাওয়া আছে ভাই,
আচ্ছা, এগুলোর দাম কেমন কি এগুলো?
150 টাকা পার পিস ভাই।
150 টাকা পার পিস। রেডি আছে তাই না এগুলো?
জি জি, সবগুলো রেট।
আচ্ছা আচ্ছা, নামটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আরিয়ান, 01960 914940 ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব, কিন্তু পেমেন্ট আগে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আগে পেমেন্ট করতে হবে তারপরে।
জি জি।
ও
ভাই একজোড়া টেডি কবুতরের বাচ্চা,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা, এই জোড়ার প্রাইস 1500 টাকা।
এই জোড়া প্রাইস হচ্ছে 1500 টাকা। জি ভাই,
আচ্ছা, এটা কয় পরে আছে? এটা নিশ পরে, জিরো পরে, নিশ পরে আছে।
এটা জিরো বল। জি জি,
আচ্ছা, এটা টপ কোয়ালিটির একটা কবুতর। আচ্ছা, এখানে কি আছে? এটা
এক জোড়া চীনা কবুতর রয়েছে।
চীনা কবুতরের বাচ্চা আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এই জোড়া চাইছি 1500 টাকা।
মানে এই জোড়ার প্রাইসও 1500 টাকা। আচ্ছা, এটা কয় পরে বাচ্চা আছে? এটা জিরো পরে বাচ্চা।
এও জিরো বরের বাচ্চা। জি ভাই, ওই কবুতর দেখাও তো ভাই, নিচে গুলো মায়া না?
আচ্ছা, এখানে কি কবুতর আছে? এটা
ভাই এটা ছোট মধ্যে জেনারেশন একটা কবুতর আছে, মদ্দা বাচ্চা,
ছোট, আচ্ছা মদ্দা বাচ্চা, ছোট মদ্দা জেনারেশন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা চাইছি 600 টাকা।
এটার প্রাইস 600 টাকা। আচ্ছা, এটা কয় পরে আছে? এটা 6 পরের বাচ্চা আছে।
এটা আছে 6 পরে।
আচ্ছা, আচ্ছা, এখানে কি কবুতর আছে এগুলো?
ভাই এটা গোল্ডেনের বাচ্চা, টেডির বাচ্চা, এটা চাপটা কবুতরের বাচ্চা আছে।
আচ্ছা, এই কোনটার প্রাইস কেমন কি পড়বে?
ভাই এটা পড়বে 600 টাকা টেডিটা, গোল্ডেনটা পড়বে 500 টাকা, চাপটাটা পড়বে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এতে এভারেজে রাখা যাবে নাকি?
জি জি, সমস্যা নেই।
আচ্ছা, এই জায়গায় এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর আছে এটা?
ভাই এটা হচ্ছে ছোট মধ্যে জেনারেশনের কবুতর, এটা চাইছি 4000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এই ছোট মন 4000 টাকা। এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশ করা যাবে?
ভাই কিছু কম বেশ করা যাবে।
কিছু কম বেশ করা যাবে। আচ্ছা, উপরে এটা কি আছে? এটা পাখির বাদুড়িকের বাচ্চা আছে।
এই হচ্ছে বাজুরিকের বাচ্চা।
আচ্ছা, এগুলো ক্লাসিক আছে নাকি?
জি জি, লুটিনো আছে, ক্লাসিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে? এগুলো
এগুলোর দাম পড়বে 350 টাকা করে।
350 টাকা করে। আর এই পাশে ময়নার খাবার আছে।
জি, ময়না খাবার আছে, পারফেক্ট আছে,
আচ্ছা, এগুলো এভারেজে। আচ্ছা, আর এখানে আছে সব হলো বাদুড়িক আছে, রানিং পাখি আছে।
বাজুরি, এসব রানিং পাখি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে? এগুলো এগুলো 550 টাকা করে প্রাইস পড়বে।
এগুলো 550 টাকা করে প্রাইস পড়বে।
আচ্ছা, এই জায়গায় কি পাখি আছে?
এগুলো সব রানিং বাজুরি সব।
রানিং বাদুড়িটা। আচ্ছা, আর নিচে কোয়েল কত করে এগুলো?
এই কোয়েল এসে এগুলো 120 টাকা করে জোড়া।
120 টাকা করে। আচ্ছা, এই কি কবুতর আছে এটা?
এই যে দুইটাই মায়া কবুতর, টেডি কবুতর।
দুটোই মায়া টেডি কবুতর আছে। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি?
এই দুটো চাইছি 2500 টাকা।
এই দুটো 2500 টাকা, দুটোই মায়া কবুতর 2500 টাকা।
জি জি, দুটোই মায়া কবুতর।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম সিয়াম, 01855005505।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে,
ওকে, আর এছাড়াও যদি আরো অনেক কবুতর লাগে বা পাখি লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
সব দেওয়া যাবে।
ও, এক জোড়া টেডির বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, ভালো ব্রেড লাইন হবে, বলছেন স্ট্যান্ডিং হবে এদের অনেক সুন্দর।
আচ্ছা, এই জোড়ার প্রাইস? আচ্ছা, হাই কোয়ালিটি কবুতর।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি কবুতর হবে ভাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন পড়বে? এই জোড়াটা
এই জোড়ার দামটা হচ্ছে ভাই 3500 টাকা, দামাদামি করা যাবে সুযোগ।
দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মায়ের মধ্যে কনফার্ম আছে আর কি, মায়ের মধ্যে কনফার্ম বাচ্চা কবুতর
আচ্ছা, ডিম বাচ্চা তো মানে এটা মায়ের মধ্যে কম। আচ্ছা, এটা একটা সিঙ্গেল মদ্দা আছে।
ভাই। এটা সিঙ্গেল মধ্যে আছে টেডি কবুতর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
এটার দামটা হচ্ছে 2000 টাকা ভাই, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, মদ্দা কবুতর ভাই।
মদ্দা কবুতর ভাই।
এই দুইটা ফান্টেল আছে, মায়া মদ্দা কনফার্ম।
আচ্ছা
এই দুইটার দাম চাচ্ছি 1500 টাকা।
আচ্ছা, মায়ের মতো কনফার্ম আছে
হ্যাঁ, মায়া মদ্দা কনফার্ম।
ভাই। এক জোড়া ফিলব্যাক আছে।
দুটো কত ভাই? এক জোড়া ফিলব্যাক মায়া মদ্দা কনফার্ম, এটার দাম চাচ্ছি 3000 টাকা।
আচ্ছা, এটা কি ফিস 3000 টাকা নাকি কিছু কম বেশি করা যাবে?
না, কম বেশি করা যাবে ভাই।
কম বেশি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, একদম পুরো পিওর হোয়াইট কালার আছে, কোনো কাটা ফাটা নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো হোয়াইট আছে, না কোনো কাটা ফাটা নাই। এটা কালার নষ্ট হয়ে গেছে হালকা।
আচ্ছা, এখানে
ভাই আমাদের দেশি কবুতর, জিরে কবুতর, এই ভালো ফ্লাইং করে বুঝছেন।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা এর পিস 500 টাকা।
এই পিস চাচ্ছি 500 টাকা ভাই। হ্যাঁ
আচ্ছা, এই দুটোই মধ্যে আছে তাই?
হ্যাঁ, দুইটাই মধ্যে ভাই।
আচ্ছা
এখানে ফ্লাইং এর কবুতর
ভাই, এটা কি কবুতর? এটা একটা লালদম আছে, একটা কালদম আছে।
ভাই, একটা লালদম একটা কালদম ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটাই পিওর আছে।
আচ্ছা, দুইটাই তো পিওর আছে, সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা, এই কত করে বিক্রি হচ্ছে এটা?
এই কালদমটা 1500 টাকা পিস আর লালদমটা 1000 টাকা ভাই।
আচ্ছা, এই যে কালদম যেটা আছে ওটা কি মাদি আছে নাকি?
না, নর্মাল, দুইটাই নর।
দুইটাই নর আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এক হাত সমান লম্বা এটা।
হ্যাঁ হ্যাঁ, কবুতর এক হাত সমান লম্বা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখবে।
আচ্ছা, ফিতা দিয়ে মাপলেও বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে? এটা এক জোড়া দেশি আছে, গিরিবাজ আছে।
ভাই, দেশি কবুতর ভাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা, এই জোড়া 500 টাকা।
কত? এই জোড়া 500 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আচ্ছা, এই জোড়া কি 500 টাকা পেয়ার?
হ্যাঁ, এই জোড়া ফিক্সড 500 টাকা ভাই।
একদম কম দামে কবুতর। এই দুটো আছে নেপালি।
ভাই দুটা চোখ হলুদ নেপালি আছে বুঝছেন।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
এই জোড়ার দাম চাচ্ছি আপনার 800 টাকা। এই ফ্লাইং, হ্যাঁ এই দুটা অনেক সুন্দর ফ্লাইং করবে, গ্যারান্টি আছে এদের ফ্লাইং এ।
এই জোড়ার দাম 800 টাকা। আচ্ছা, ফ্লাইং এমনি যদি কেউ বাসায় এসে দেখতে চায় ফ্লাইং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেওয়া যাবে। এদের হচ্ছে আপনার সাইজ এখনো নিষ্পরকে আছে, এক পাকে গেলে ভাই সাইজ হয়ে যাবে এক হাত।
আর
কি আছে ভাই?
এই জোড়া টেডি আছে। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে?
হ্যাঁ, এদের স্ট্যান্ডিং দেখেন।
এই জোড়াটা, এই জোড়া 4000 টাকা।
এই জোড়া 4000 টাকা যাচ্ছে ভাই, দামাদামি আসলে সমস্যা।
আচ্ছা, কবুতর স্ট্যান্ডিং।
এদের স্ট্যান্ডিং দেখেন ভাই, কালার দেখেন, এদের কালার আরো নামবে।
আচ্ছা, আর ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যার কবুতর তার পায়ে লবচর ট্যাগ আছে।
আচ্ছা, ওটা হচ্ছে ট্যাগ করানো আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হলো মিথুন ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম 01317079765, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন, নামটা।
আমার নামটা হলো মিথুন ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আচ্ছা, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন আজকে এমনি?
ভাই আমার কাছে বেশ কিছু জালালি ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
টোটাল আজকে এই সপ্তাহে 52 পিস আসছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আর এই যে কিছু আছে, যদি জালালি কারো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। যেরকম জালালি চাবে সেরকম জালালি দেওয়া যাবে। মায়া মধ্যে আছে, কারো যদি মায়া লাগে মায়া দেওয়া যাবে। এই পাশে আছে, এই যে দেখেন, এই জায়গা বিক্রি হয়ে গেছে, এই সবগুলো বিক্রি হয়ে গেছে। এই জায়গা 4 পিস মায়া আছে, 3 পিস বাচ্চা আছে, আর এই যে এই পাশে আছে। আর কালো জালালির বাচ্চাও আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। কালো জালালিও যদি কারো লাগে দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব কালো জালালি। এই দেখেন এই জায়গা আছে, আরো আছে এই পাশে। যদি কারো লাগে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কারো লাগে আমার নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে আশরাফুল, ঠিকানা খুলনা কবুতর হাট। আমার মোবাইল নাম্বার 01753900282।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
সারা বাংলাদেশে 64টা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
এখানে কি কবুতর আছে এগুলো?
সব সিরাজি,
সব সিরাজি আছে, লাল কালার সিরাজি আছে, ও হলুদ সিরাজি আছে।
লাল আছে আর একটা হলুদ
আচ্ছা, এগুলো কত করে? এগুলো 1500 টাকা করে পেয়ার, জোড়া।
জোড়া 1500।
আচ্ছা, আর নিচে এগুলো কি কবুতর আছে এগুলো?
নিচে আছে আপনার স্প্যানিশ পোটার আছে, তারপরে আপনার হোমার আছে, তারপরে এক্সিবিশন আছে, মাল্টেস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম এগুলো?
ওই আপনার হোমার জোড়া 1500, স্প্যানিশ পোটার ওই বাচ্চা ওই জোড়া আছে 5-6 পাক আছে, ওই জোড়া 2000।
1500, 5-6 পাকের। আচ্ছা, আর এটা কি কবুতর আছে এটা ভাই? এটা স্প্যানিশ, ও কালো জোড়া আছে।
ওইটা স্প্যানিশ পোটার, ওইটার সাথে কালো জোড়া, ওইটা জোড়া 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
একটা এক্সিবিশনের একটা বাচ্চা আছে 500 টাকা দাম, একটা মাল্টেসের একটা বাচ্চা আছে ওটা 600 টাকা দাম, আর ওই রেসার জোড়া 1500।
500 টাকা করে। আচ্ছা, 600 টাকা করে, 1500 টাকা। আচ্ছা
রেসারের বাচ্চা আছে নিচে এক জোড়া,
আচ্ছা, এগুলো কত করে এগুলো?
জোড়া বাচ্চা জোড়া আছে 600 টাকা দাম।
আচ্ছা, আর এটা ওই যে কিং আছে মনে হচ্ছে, কিং না কি ওটা?
কিং না, কিং না, এটা হলো একটা ডাস্ট টামলার, অ্যান্ডোলেজিয়ান ডাস্ট টামলার মদ্দা 1500 টাকা দাম।
আচ্ছা,
একটা রেসারের মধ্যে আছে 800 টাকা দাম।
800 টাকা করে।
একটা লাল ড্যানিশের একটা মায়া আছে 1500 টাকা দাম।
1500 টাকা। আর এখানে কালদম আছে নাকি?
কালদম একটা ওই যে চুইঠাল কালদম একটা মদ্দা আছে 600 টাকা দাম।
চুইঠাল কালদম আছে। আচ্ছা, 600 টাকা। আর এখানে এক পেয়ার
এখানে আছে গিরিবাজ আছে, গিরিবাজগুলো সব 300 টাকা পিস।
মানে 300 টাকা করে অ্যাভারেজে পিস। আর ওই যে কালো ওই কি কবুতর ওটা?
শর্ট ফেজ আছে 1500 টাকা জোড়া।
শর্ট ফেস আছে, ব্ল্যাক শর্ট ফেস, 1500 টাকা জোড়া। আচ্ছা, আর এই
ঠিক আছে আপনার একটা শার্ট, একটা ইসের শ্যালোর একটা মায়া আছে রানী, দাম 3500।
আচ্ছা আচ্ছা,
আর একটা টামলারের মধ্যে আছে স্যাডেল, এটা 1500।
1500 টাকা। ভাই আপনার নামটা একটু বলে দেন।
নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, নাম্বার হচ্ছে 01741547361।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাচ্ছে।
ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ,
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন।
আজকে কি কি নিয়ে আসছেন আজকে?
খরগোশ নিয়ে আসছি, ইন্দুর নিয়ে আসছি,
আচ্ছা, এখানে যে এক জোড়া টিয়া আছে,
এক জোড়া আছে, male female confirm, running pair.
হ্যাঁ Running pair,
হ্যাঁ, আবার টেম, দুইটাই টেম, আপনি হাতে কান্দে নিয়ে ঘুরতে পারেন। হ্যাঁ, সুপার টেম না, এমনি টেম আর কি, আপনি সাইডেও পালতে পারেন।
আচ্ছা, এই জোড়া প্রাইস?
এই জোড়া 6000 টাকা প্রাইস, চ্যানেলের পক্ষ থেকে কিছুটা কম বেশ করা যাবে।
আচ্ছা, আর এই পাশে খরগোশ আছে
এগুলো বাচ্চা খরগোশ, 1 মাস বয়স, 500 টাকা জোড়া, বুঝো না?
500 টাকা জোড়া। এটি নিউজিল্যান্ডের খরগোশ,
হ্যাঁ, নিউজিল্যান্ড খরগোশ। আর এখানে দুই পদের ইঁদুর আছে, অস্ট্রেলিয়ান আর ইউরোপিয়ান।
ইউরোপিয়ান।
ইউরোপিয়ানটা 500 টাকা জোড়া, কালো সাদা যেটা, আর যেটা হোয়াইট একবারে এটা 200 টাকা জোড়া।
আচ্ছা, আর প্রেগনেন্ট গুলো আছে নাকি? প্রেগনেন্ট।
না, প্রেগনেন্ট লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, আর এই পাশে কি আছে এগুলো?
এই পাশেও খরগোশ আছে, আপনার 2 মাস বয়স, 500 থেকে 600 টাকা জোড়া।
500 থেকে 600 টাকা জোড়া।
আর মিডিয়াম বা রানিং আছে 800 টাকা জোড়া।
আর এই নিচের গুলো, নিচে যেগুলো আছে এগুলো
নিচের গুলো এগুলো 500-600 টাকা জোড়া।
500-600 টাকা।
জি, অ্যাডাল্ট পেয়ার আছে, ওগুলো 500 টাকা জোড়া।
আর ওই যে অ্যাডাল্ট পেয়ার, ওই যে 500 টাকা জোড়া, ওই যে ইঁদুর।
ইঁদুর।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377401126। আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি, প্রয়োজন হলে আমার নাম্বারটা সংগ্রহে রাখতে পারেন।